ওকে মাউন্টগুলো আপনি এবং একটা লাইট বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টওয়াচ হেডফোন চার্জার ডাটা কেবল এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিস পাশাপাশি স্মার্টওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ স্টান ট্রাইপড ড্রিঙ্ক লাইট এবং প্রজেক্টর গেমিং হেডফোন এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার ফাস্ট চার্জার যেটা একশো আট পর্যন্ত ফাস্ট ডাটা কেবল মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন মোবাইল অ্যাক্সেসোরিজ গ্যাজেট মেমোরি কার্ড ড্রাইভ যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসোরিজ এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে চলুন ভিডিওটি শুরু করছি ওয়াইফাই ক্যামেরা যেটা এট ফার্স্ট এই যে আমাদের ডাবল ক্যামেরা এটা ডাবল লাইট ডাবল লাইট এটা এই আমাদের ডাবল লাইট আছে সেলফি স্টিক ওকে দুই পাশে লাইট আছে ও মাই গড হ্যাঁ অনেক বড় হয় এটা ভালো লম্বা মোটামুটি লাইট তো 2-4 ঘন্টার মতো ব্যাকআপ দিবে তাই না এটার মাথাতে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে যেটা দেখতে পাচ্ছেন আর এটার সিম্পলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো প্যাকেজের ডিজাইনটা এরকমটা হবে কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি স্ট্যান্ড করে রাখতে পারবেন দেখতে পাচ্ছেন ওকে নেক্সট তো অনেক হাই কোয়ালিটির দেখা যাচ্ছে হুম এটা কেবল দেওয়া রয়েছে কেবল তারপরে লাইট একদম যারা প্রফেশনালি যারা একদম দূর থেকে শট নিতে চায় তাদের জন্য আর কি ভালো হবে এখানে কিপ্যাড দেওয়া রয়েছে এখানে কিপ্যাড আছে ওকে মাথায় লাইট দেওয়া রয়েছে সো দেখতে পাচ্ছেন মাথায় এখানে চার্জিং করার জন্য এলইডি লাইটটাকে চার্জার দেওয়া রয়েছে আর ডাবল লাইট এটাতে এবং মাউন্টগুলো চাইলে আপনি ভাস করে রাখতে পারবেন মুভ করতে পারবে আর কি লাইট খুলে খুলে প্রত্যেকটাই ওকে লাইট গাইড চাইলে আপনারা প্রত্যেকটাই খুলে খুলে আলাদা আলাদা করে মুভ করতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর দেওয়া রয়েছে ওকে এর পরবর্তীতে এরপরে এরপরে এইটা ইউনিক কেবিল লেন স্ট্যান্ড মানে এটাতে যারা হলো ভিডিও মিটো করতে চায় টিকটক লাইকি এসব ভিডিও করতে চায় বিদেশে যারা আছে তাদের সাথে কথা বলার জন্য বা বাইরে ফ্রেন্ড সার্কেল বা স্টাডি করার জন্য যে অনলাইনে ক্লাস করে সেই ক্ষেত্রে এগুলো ইউজ করতে বিভিন্ন লাইট ইউজ করে আর এটাতে কালার কয়টা দিবে লাইট আসবে তিনটা লাইট তিনটা কালার দিবে লাইটে তিনটা কালার দেখতে পাচ্ছেন তিনটা কালার দিবে এখানে এখানে হোয়াইট আছে আলাদা করে আরেকটা গ্রে কালার এসব নীল কালারের মতো একটা কালার ধরেছে তিনটা কালার দিবে আর ইস্টার্নটাও অনেক ইউনিক যেটা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু চাইলে আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি এইভাবে এইভাবে বাস করে রাখতে পারবেন অর্থাৎ আপনার যেমন খুশি চাইলে বাস করে রাখতে পারেন কোয়ালিটিটা ডিজাইনটা অনেক সুন্দর খুব সহজে ফোনও চার্জ দিতে পারবে ওকে আর তোমাদের কাছ থেকে তো এগুলো মানে অনেক বেশি কোয়ান্টিটিতে নিতে পারবে তোমরা সরাসরি ইম্পোর্ট করো যার জন্য যত কোয়ালিটি লাগে তবে খুব সারাদিন তোমরা বিক্রি করো না আর এক্স্যাক্টলি রেটটা জানার জন্য কল করতে হবে তোমাদের কল করলে এটার কত এটাই কত রেটটা আছে এটার কত রেট আছে কত পিস জানতে পারবে ওকে আচ্ছা এরপর আছে একটা ভিডিও এটা অনেক হট আইটেম ভিডিও কিট এটা অনেক পপুলার গাইস এটা ডিজাইনটা আমি আগে একটু দেখাই যেটা দেখতে পাচ্ছেন AY49 মডেল AY49 এবং স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই এখানে এলইডি লাইট রয়েছে একটা এলইডি এক্সট্রা করে রয়েছে পাশাপাশে একটা মাইক দেওয়া রয়েছে মাইক টেক্সটা আর ট্রাইপডটাও অনেক ইউনিক চাইলে আপনি টেবিল স্ট্যান্ড করতে পারবেন এছাড়াও জিমবেলের মতো ব্যবহার করতে পারবেন ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন অনেক ইউনিকের মধ্যে মোটামুটি যদি এটা দেখাতে যায় তাহলে এটার দেখতে পাচ্ছেন এখানে আপনার আর লাইটটাও যদি দেখাতে যায় তাহলে লাইটে চার্জ নেই এখন যার জন্য দেখাতে পারতেছি না চার্জটা এখানে আর মাইক্রোফোনটা আপনার দেখতে পাচ্ছেন মোটামুটি একটা মাইক্রোফোন কিনতে গেলে আপনার পাঁচশো ছয়শো টাকার মতো পড়ে যায় আর এগুলো আপনারা যারা যদি কেউ সেল করেন তাহলে অনেক মজা হবেন কারণ লাইট দেওয়া রয়েছে কয়েকটা সেট আপ দেওয়া রয়েছে এবং অনেক কম রেটে কোয়ান্টিটিতে মালামাল কিনে ব্যবসা করতে পারবে আছে সাথে সাথে রিমোটটা হচ্ছে ভিডিও বা ছবি তোলার জন্য ক্যামেরা থ্রি সিক্সটি ডিগ্রি আইএসও এন্ড্রয় সাথে একটা দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওকে এরপর এ নাইন এইটা হট মডেল এটার কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন অনেক মডেল কিন্তু দেওয়া রয়েছে একটা দুইটা না সো এটা একটু খুলে দেখা ওকে একটা মাউন্ট দেওয়া রয়েছে এটাকে ম্যাগনেটের মতো আটকে রাখে যেটা ক্যামেরাটা যদি এইভাবে যদি আপনি রাখেন জাস্ট এখানে যদি আটকে দেন যে কোনো ওয়ালে সহজে এটা আপনি আটকে রাখতে পারবেন আর এটাতে মোড় দেওয়া রয়েছে কয়েকটা এখানে অনফের একটা বাটন দেওয়া রয়েছে আর এটা চার্জ করার জন্য একটা বাটন আর এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন এটা আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন অনেক ক্যামেরার মধ্যে অন্যতম এবং এটা কিন্তু বেস্ট ক্যামেরা আর এটা কিন্তু অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয় যারা হোলসেলে ভিক কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ছোটো স্কাই ক্যামেরাটি দেখতে পান এখানে কিন্তু চার্জ করার জন্য একটি কেবলও দেওয়া রয়েছে আর এখানে ম্যানুয়াল একটা গাইড দেওয়া রয়েছে চাইলে এটা আপনারা দেখতে পারেন অনেক কম রেটের মধ্যে এটা নিতে পারবে কে নাইন কে নাইনটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই তবে এখন কে নাইনের টাইপ সি তারপর আলাদা করে কে থার্টি ফাইভ মানে সবগুলো অ্যাভেলেবেল আছে এবং এক মাইক দুই মাইক ত্রিপল মাইক সবই দেওয়া যাবে কল করলে সবটাই নিতে পারবে কে নাইন কে নাইন ওকে এরপরে ট্রাইপড আবার ইউ07 হ্যাঁ এরকমই ট্রাইপড জাস্ট সিঙ্গেল লাইট সিঙ্গেল লাইট এটাতে হলো দুইটা লাইট আর এটাতে একটা লাইট রয়েছে ওকে জাস্ট ট্রাইপডটা দেখতে আপনার এরকমই হবে কিন্তু এটাতে শুধুমাত্র লাইট যেটা দেওয়া রয়েছে এলইডি লাইট এরকম একটা দেওয়া রয়েছে এবং এটা আপনার দুইটা দেওয়া রয়েছে এটা বর্তমানে হট এবং এক্সক্লুসিভ ওকে এরপর এটাও সেটা সিঙ্গেল লাইট এটা সিঙ্গেল লাইট এটা আবার একটু স্ট্রং কোয়ালিটি মানে ভালো আর এটা সিঙ্গেল লাইট এন জিরো এইট এস যেটা বলো রোদ দেখতে পাচ্ছেন আপনার সেলফ স্টিক কোয়ালিটি এটা এরকমটা হবে যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা আপনার অনেক ভালো ওকে এর পরবর্তীতে এরপরে আছে একেবারে হট আইটেম মিউজিক লাইট ইউএসবি

8.8 ইঞ্চি আছে 10 ইঞ্চি হিউজ কোয়ান্টিটি আছে গাইস দেখে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দোকানে রয়েছে ওকে গাইস এ আপনাদের এখন দেখাবো কিছু কিছু ট্রাইপড হুম ট্রাইপডের মধ্যে গরিলা টাইপ এটা অনেক পপুলার फेमस এখনো চলে এটার মধ্যে সাইজ কয়টা হয় এর এককে বড় আছে না আমি ছোট একটা ইউজ করছি ফার্স্ট টাইম

ভিডিও শুট করতাম এরকম করে আপনারা এটা ভাস করে রাখতে পারবেন ওকে নেক্সট এর পরবর্তীতে এই টাইপটা হ্যাঁ এইটা অক্টোপাস অক্টোপাস টাইপট এটা অনেক फेमस এবং দেখতে পাচ্ছেন এটা ওনাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে ওনাদের গোডাউন রয়েছে জাস্ট আমি শুধুমাত্র আপনাদের কি কি পাওয়া যায় এটা দেখাচ্ছি এটা চাইলে আপনি যেকোনো কোনো অ্যাঙ্গেল স্টাইলে ভাস করে রাখতে পারবেন এর পরবর্তীতে এই টাইপট এরকম মোবাইল স্ট্যান্ড টাইপট কালেকশন কতগুলো আছে এগুলা এটা অনেক আছে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইউনিক এর মধ্যে রয়েছে কালেকশনের ভিতরে এখানে गाइस দেখাই এই হলো একটা ডিজাইন আছে এই হলো একটা ডিজাইন ওপর একটা ডিজাইন এখানে একটা ডিজাইন আছে এই পাশে আরো আরো কয়েকটা ডিজাইন আছে এই পাশে একটা ডিজাইন আছে পাশাপাশি ওপর ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ডটা আছে এই পাশে একটা ডিজাইন আছে বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে এটার মধ্যে প্রায় বিশ 25 ডিজাইন অনেক বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে এরপর মাইক্রোফোন কনডেন্সার মাইক্রোফোন

এটা শুধুমাত্র জাস্ট একটা দেখাচ্ছি এছাড়া মাইক্রোফোনের মধ্যে বয়া এম আছে এটা কি ডুয়েল এটা আছে এটা সিঙ্গেল আছে ডুয়েল আছে দুটি আছে সিঙ্গেল ডুয়েল দুইটা আছে 100% অরিজিনাল আছে কপি 100% অরিজিনাল আছে কপি আছে মাস্টার আছে তিন কোয়ালিটি তিনটা কোয়ালিটি আছে আর এটা আপনার কোনো কপি হয় না এটা চাইনিজের তৈরি এই কন্ডেন্সার মাইক্রোফোন এটা আপনারা পাবেন সো এর পরবর্তীতে M10 M20 ইয়ার বাস ইয়ার বাস এর মডেল গুলো বলে দিলে হবে কয়টা কয়টা আছে M28 M19 তারপর আপনার M32 31

ট্যাবলেট রাখার জন্য মোবাইল রাখার জন্য এবং পাশাপাশি ল্যাপটপ রাখার জন্য টেবিল স্ট্যান্ড টাইপড এবং বেডরুমের পাশাপাশি আপনার আলাদা করে অনেক টেবিল স্ট্যান্ড এবং টাইপ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে রেখেছি তবে এই কয়েকটা ডিজাইন না আরো কয়েকটা ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কোয়ালিটিগুলো একটু দেখা এই একটা প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঁ এটা খুব হার্ড

এর পরবর্তীতে আর একটা সেট এটা প্লাস্টিকের তৈরি এটা মানে নরমাল দামের ভিতরে হালকা এটা আপনার মেটালের তৈরি রয়েছে তবে এটা প্লাস্টিকের তৈরি আছে এর পরবর্তীতে নেক্সট এরপর এটা এটা কি কার লাগে ভিডিও ভিডিও দেখতে কার মাইকও ইত্যাদি এটা সেটআপ করতে পারবে স্মার্টফোন জাগে খাওয়ার কোনো প্রবলেম নেই ট্যাবলেটও রাখতে পারবে অনেক বেশি বড় মাউন্ট হয় ওকে দেখতে পাচ্ছেন এইটা আছে এর পরবর্তীতে আর অনেক হাট ওকে গাইস এটা দেখতে পাচ্ছেন এটাও তো सेम কিন্তু এটা একটু অনেক বড় স্মার্টফোন ট্যাবলেট রাখার জন্য বড় ট্যাব ইত্যাদি ইত্যাদি সেটআপ করার জন্য ওকে গাইস এরপর পরবর্তী হলো এটা কি ওয়াইপ্যাড যে ল্যাপটপ ল্যাপটপ যারা কার সেট করতে চাচ্ছেন এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু আপনি চাইলে হাওয়া টাটকে এটাকে লক করে রাখতে পারবেন সেরকম একটা সিস্টেম দেওয়া রয়েছে আচ্ছা এরপরে হাট এটা আছে এটা কি সবচাইতে দামি হাই কোয়ালিটির না এইছে দামি আছে এর চাইতে দামি আছে এটা ফুল মেটালের হবে এটা মোবাইল আইপ্যাড ল্যাপটপ ইচ্ছা সবকিছু রাখতে পারবেন গাইজ টোটাল টেলিকম দোকানে এছাড়াও অন্যান্য আর অনেক ধরনেরই মোবাইল অ্যাক্সেসরিজ ট্রাইপয়ড স্ট্যান্ডের কালেকশন রয়েছে আমি শুধুমাত্র জাস্ট সামথিং আইডিয়া দিয়েছি ওনাদের কালেকশনে বিশেষ করে বেশিরভাগই টাইপড মোবাইল স্ট্যান্ড আনকমন আইটেমগুলো বেশি সেল করে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে কল করতে পারেন কুরিয়ার কন্ডিশনে মালামাল নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য